Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে শত্রু বা আপনার এনিমি, তার যদি মৃত্যু কামনা করেন বা তাকে যদি আপনি চান যে সে আর দুনিয়াতে না থাকুক, সে থাকলে আপনার ক্ষতি করবে বা আপনি কোনো কিছুতে স্বাবলম্বী হতে পারবেন না, সে থাকলে আপনার ক্ষতিই হবে ক্ষতিই হবে, তাহলে আপনি এই তন্ত্রক্রিয়া করতে পারেন। তো পুরো ভিডিওটা আগে দেখেন, আমার কথা বুঝেন, তারপরে চাইলে করতে পারেন, নয়তো করবেন না। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এটা একটা তন্ত্রক্রিয়া, আমি পুরো প্রসেসটা বই থেকে দিয়েছি, একটা গুরুবিদ্যা বই। আর এটা আমার মন গড়া কোনো কথা না, যার জন্য স্ক্রিনে আপনারা নিজেরাই প্রমাণ দেখতেছেন। সো অযথা কমেন্ট করে, বাজে কমেন্ট করে নিজের কি এর পরিচয় দিবেন না। তো যাই হোক, আমি বলছি আপনার ভালো লাগলে দেখবেন, ভালো লাগলে করবেন, নয়তো করবেন না। বাট এগুলা কাজ করে, আপনার যদি বিলিভ থাকে তাহলে দেখবেন, নয়তো না। তো এটা আমি দুইটা পদ্ধতি দিব, তারপরের পর্বে আমি আরও দুইটা পদ্ধতি দিব। আজকে তৃতীয় চতুর্থ দিচ্ছি, তারপরে প্রথম ও দ্বিতীয় দিব। যাই হোক, একটা হচ্ছে সর্পের অস্থি, মানে সাপের অস্থি চূর্ণ করে যদি আপনি কোনোভাবে শত্রুর গায়ে, সেই সাপটা হতে হবে কিন্তু বিষাক্ত, এবং এটা শনি বা মঙ্গলবারের দিনে যদি আপনি সাপের অস্থি চূর্ণ করে যদি মেরুদণ্ডের সাইডে যে অস্থিটা, ওই অস্থিটা যদি আপনি কোনোভাবে চূর্ণ করে সাপের যেই বডি আছে, বডির মধ্যে কিন্তু সাপ মারা যাওয়ার পরে যে কাটার মতো থাকে, সেখান থেকে যদি অস্থি চূর্ণ করে যদি আপনি শত্রুর গায়ে ফেলেন তাহলে কিন্তু শত্রুর মৃত্যু হবে। শনি বা মঙ্গলবার দিনে যদি এটা করতে পারেন, গ্যারান্টেড এগুলো তন্ত্র। চতুর্থ পদ্ধতি হচ্ছে যদি মানুষের অস্থি মানে মৃত মানুষের কবরস্থান থেকে অস্থি চূর্ণ করে যদি পানির সঙ্গে মিশিয়ে যদি কাউকে একটুকু যদি কোনোভাবে খাইয়ে দিতে পারেন তাহলে সেই ব্যক্তির মৃত্যু হয়। এবং ওই প্রক্রিয়াটাও শনি বা মঙ্গলবার দিনে অথবা অমাবস্যাতে করলে বেটার হয়। তো আশা করি বুঝতে পারছেন পুরো প্রসেসটা। তো একটা কথা বলে রাখি, এগুলা হুট করে চাইলেন আর করে ফেলবেন এমন কিছু না। এগুলার জন্য আমি আগেই বলছি অমাবস্যা লাগবে, তারপর শনি বা মঙ্গলবার দিনে চাইলে করতে পারবেন। গুরু থাকতে হবে, গুরুর অনুমতি নেবেন, তারপরে কাজ করতে যাবেন। আপনার ইচ্ছা হলো আর আপনি যা একটা কাজ করে ফেললেন, এগুলা জীবনেও হবে না। তো আগে গুরু ম্যানেজ করবেন, গুরু মন্ত্র জপ করবেন, তারপর করবেন। ধন্যবাদ সবাইকে।